অ্যালার্জি বেরোচ্ছে না? মুখ টুক পুরো লাল হয়ে গেছে কালকের মতন। ই মা, আমার মুখ টুক একদম পুরো শেষ।
শালা কুত্তা বলে বাসন মাজবে।
তুই আজকে যা, মুখ টুক লাল হয়ে যাচ্ছে। কালকেও এরকম সারা মুখে অ্যালার্জি বেরিয়েছিল। কি অবস্থা মুখটার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। কালকে থেকে আমার শরীরটা খুব খারাপ। কালকে সারাদিনে একবার খেয়েছি, রাতেও ভাত খাইনি, রাত্রে মুড়ি ভিজিয়ে খেয়েছি। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কি ভিডিও করবো যে নিজেও জানি না। তো সকালবেলা উঠে বাসনগুলো মাজলাম কোনো রকমে কষ্ট মষ্ট করে। আর এ দেখো বিছানাটা গুছালাম। এই যে অরিত্রির পাপাই করে বিছানা টিছানা তোলা, ঘরটার ঝাড় দেওয়া, কিন্তু আজকে ও বাড়ি নেই, এক জায়গায় একটুখানি গেল, মানে কৃষ্ণনগর গেছে একটা হাটে যে বৃত্তি কিনতে। তো তার জন্য বৃত্তি কিনতে বলতে আমার বাবা আমার বাবা বাড়ির ওদিকে খুব জল ঢুকছে, গঙ্গার জল। তো বাবা কালকে ফোন করে বললো যে আজকে তো বৃহস্পতিবার হাট আছে কৃষ্ণনগরে, তো ওখান থেকে একটা বৃত্তি কিনে নিয়ে এসে পাঠাতে, মানে মাছ ধরবে, খুব জল ঢুকছে আর খুব বলে মাছ হচ্ছে। কথা বলতে লেগে আমি হাঁপিয়ে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে। তো চলো এখন বাইরে যাই। আর এখন প্রবলেমটা হচ্ছে পেটের প্রবলেম, ঠিক আছে? এখন যাবো ওদিকটায় গিয়ে থানকুনি পাতা যদি পাই তাহলে নিয়ে আসবো, দিয়ে খাবো। আর অরিত্রি আর অরিত্রির ভাই দেখো বসে আছে নিচে, অরিত্রি কোলে নিয়ে। এই দেখো আমার সোনা মা, সোনা বাবা বসে আছে। তো দেখি বাবা মুখ দেখি সোনা মা। এই তো আমার সোনা বাবা তো বসে আছে, সোনা মা বসে আছে, তাই না? এই যে সৌভাগ্য কইরে কইলে সৌভাগ্য কই দেখি। ও সৌভাগ্য, তুমি কাকলে উঠেছ? হ্যাঁ, হুম, ঠান্ডা নাকি গেছে রে। আর অরিত্রীরও শরীর ভালো না, অরিত্রীও খুব কাশছে, ঠান্ডা লেগেছে।
সকালবেলায় কাজকর্ম সেরে এই দেখো গোপালকে সেবা দিয়ে নিয়েছি। আজকে আমার শরীরটা ভালো না, কালকে থেকেই শরীর ভালো না। ভেবেছিলাম কমে যাবে কমে যাবে, কিন্তু কমেনি। তো আজকেও দেখো চোখ মুখ দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো চোখ মুখটা পুরো বসে গেছে, শরীরটা প্রচণ্ড দুর্বল দুর্বল মনে হচ্ছে, মনে হচ্ছে চোখ টেনে তুলতে পারছি না, হাত পায়ে বল পাচ্ছি না, এরকমটা মনে হচ্ছে। তো আর এদিকে দেখো তো কাজ তো করতেই হবে। তো জল ভরার জন্য জলের বালতিটা বসিয়ে দিয়ে আসলাম। বসিয়ে দিয়ে এসে এই যে মেয়েকে ম্যাগি করে দিলাম, ও এখন ম্যাগি খাবে। তো ম্যাগি খেয়ে যাবে ও স্কুলে। তো চলো আমি যাব একটা জায়গাতে থানকুনির পাতা আনতে। থানকুনির পাতা খেলে নাকি পেটের প্রবলেম সেরে যায়, তো এটা অবশ্যই সত্যি কথা। তো আমি থানকুনির পাতা চলো খুঁজতে যাব। এদিকে আমার অরিত্রীর ম্যাগি করতে করতে জলটা মানে বালতি ভর্তি হয়ে গেছে, রান্নাঘরে রেখে ভালো করে ঢেকে রেখে যাব, না হলে জলের ভেতরে কিছু পড়তে পারে, তাই না? আর আমাদের কলে যা জল পড়ে একদম আস্তে আস্তে জল পড়ে। চলে এসেছি এই যে থানকুনির পাতা তুলতে। এই থানকুনির পাতাগুলো খাওয়া কিন্তু খুবই উপকার, যারা জানো না তাদেরকে বলছি এই পাতাগুলো তোমরা বাসি পেটে প্রতিদিন চিবিয়ে যদি রস খেতে পারো তাহলে তো খুবই উপকার। আর আমি তো প্রতিদিন খাই না, এই যে আজকে ঠেলায় পড়েছি তার জন্য এসেছি এই পাতাগুলো তুলতে। এই পাতাগুলোকে কোনোদিনও গুরুত্বই দিতাম না, মনে হতো এখানে ওখানে পড়ে থাকে ধুর, কিন্তু আজকে আমার কাজে লেগে যাচ্ছে দেখছো। তো আমি চলে এসেছি, এই পাতাগুলো চলো কয়েকটা আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, এই কলা গাছের ভেতরে এই যে কলা বাগান, ওই কলা বাগানের ভেতরে থানকুনির পাতা আর গন্ধ ভাতালির পাতা পেলাম। তো এটা নিয়ে আসলাম, এখন বাসি পেটে চাবিয়ে খাবো, দেখি সারে নাকি ঠিক হয় নাকি পেটটা। অরিত্রীকে ম্যাগিটা দিয়ে এসে আমি বলেছিলাম তুই খা, আমি থানকুনির পাতাটা তুলে নিয়ে আসি। ওর খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ও এখন চলে যাচ্ছে স্কুলে। এদিকে উচ্ছে গাছে দেখেছো, কাকিমাদের এদিকে উচ্ছে গাছে কী সুন্দর ফুল এসেছে, ছোট ছোট জালিও এসেছে। এই গাছটা কিন্তু মরে যেতে লেগেছিল, আবারও গাছটা না তাজা হয়ে উঠেছে। চল যাও, হ্যাঁ ভাই উঠে পড়েছে, চল যাও তুমি।
আবার ওদিকে কেন?
এই ফলগুলো কারা কারা চেনো কমেন্ট করে জানাবে। আমি বলে দিচ্ছি তবুও, এই ফলগুলো হচ্ছে মেটে আলুর ফল। মেটে আলু তো নিচে হয়, আর এই এই ফলগুলো হচ্ছে গাছে গাছে হয়। এই ফলগুলো আবার মানে লাগিয়ে দিলে পরের বছর কিন্তু আবার এখান থেকে আলু হবে। তো দেখো কাকিমাদের এদিকটাতে কত ফল হয়েছে। তো আমি বাড়ি চলে এসেছি, চলো থানকুনির পাতা, আর একজনা বললো গন্ধ ভাদালের পাতা, ওই পাতাগুলো যদি বেটে যদি ভাত দিয়ে কাঁচাই খেতে পারো তাহলে পেটের প্রবলেম কিন্তু একদম ভালো হয়ে যাবে। তাই কয়েকটা গন্ধ ভাদালের পাতাও নিয়ে আসলাম। আর এই যে থানকুনির পাতাগুলো যা কোনো দিন খাইনি, যা কোনো দিন ভাবিনি, তাই এখন করতে হচ্ছে। তো কিছু করার নেই, প্রবলেম হলে তো করতে তো হবেই। আর ওষুধ খেয়েছি কালকে থেকে, গ্যাসের ওষুধ খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, কিছুতেই কমছে না। এদিকে দেখো থানকুনির পাতাটা খেয়ে নিয়েছি, খেয়ে যে কাচাকুচি করেছিলাম মেলা হয়নি, তো কাচাকুচি জামা কাপড়গুলো এই যে এখন চলো মেলে দিই। সময় সময় শরীরটা এতটা খারাপ লাগছে, এতটা খারাপ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার যে কী হচ্ছে আমি নিজেই বলতে পারছি না, মনে হচ্ছে আমিই কখনো অজ্ঞান হয়ে পড়ে মরে থাকবো, এরকম লাগছে। এদিকে গাছে দেখো কয়েকটা পেঁপে হয়েছে, চার পাঁচটা মতন পেঁপে হয়েছে, ওদিকেও হয়েছে। তো এই পেঁপেগুলো পাড়তে হবে, গাছটা দেখেছো মরে যাচ্ছে এই জলে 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 পুরো গা।
ঘুম হয়ে গেছে সোনা? ঘুম হয়ে গেল?
আজ কি রাত মজা।
এদিকে অরিত্রী পাপাকে বললাম গাছের পেঁপেগুলো তুমি পেরে দাও, যেমনি পেটটা খারাপ হয়েছে তাই আজকে পেঁপে আলু দিয়ে তরকারি করে খাবো, তো পেঁপেগুলো সব পেরে ফেলো। তো পেঁপেগুলো সব এই দেখো পেরে ফেললো। তোমরা আবার ভেবো না এই এত পেঁপে আমি একা একা খাবো, আমি আমার শাশুড়ি মাকে অবশ্যই দিয়েই খাবো। আর গাছে একটা চাল কুমড়ো হয়েছিল, সেটাও বলেছি পারতে। এই দেখো কচি একটা চাল কুমড়ো হয়েছে, এই চাল কুমড়োটা কিন্তু কাটার আলিশিতে খাওয়া হয় না জানো তো, কেউ যদি কেটে দিতে বলে তখন কিন্তু আলিশি লাগে না, কিন্তু নিজের জন্য কাটতে আমার ভীষণ আলিশি লাগে। এই ঝিরিঝিরি করে কাটতে হবে, কতক্ষণ সময় লাগবে, খুব রাগও ধরে যায়। তো এই কুমড়োটাকে ভাবছি যে ঘন্ট করব, চলো দেখা যাক কী কী করা যায় না যায়। তো এই দেখো কচি চাল কুমড়ো আর অনেকগুলো পেঁপে পেড়ে নিয়েছি। আজকে নিজেদের গাছ থেকে সবজি পাড়া দেখে এত মনটা খুশি লাগছে কি বলবো তোমাদের।
এদিকে দেখো সবজির ঝুড়ির একদম পুরো আজকে ভরভরাট, কেন বলো তো? বাজারে গেছিলো, নিয়ে এসছে উচ্ছে, কাঁচা লঙ্কা, টমেটো। আর আমার যেহেতু পেটটা খারাপ হয়েছে তো তার জন্য তোমার ইয়ে নিয়ে এসছে, শসা নিয়ে এসছে, আমলকি নিয়ে এসছে। তো সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে দিলাম। আর বলেছি একটা টমেটো নিয়ে আসতে, কারণ এখন বর্ষাকাল তো আদা টমেটো কেমন যেন ঘরে থাকলে না পচে যায়। তো একটুখানি মাংস নিয়ে এসছে। আজ আজ কতদিন মাংস খাওয়া হয় না, তাই মেয়ে আমার পুরো পাগলা, মানে পাগল হয়ে গেছে, কি বলবো, কবে আনবা কবে আনবা কবে আনবা করেই যাচ্ছে। তো মেয়ের জন্য অল্প একটুখানি মাংস আনা হয়েছে, ওর বাবা একটু খাবে, আর আমি তো পেঁপে আলুর তরকারি করবো, ওটা দিয়েই ভাত খাবো আজকে। তো চলো এই দেখো মাংসটা এখন চলো ধুয়ে নিই তাড়াতাড়ি করে।
তো বন্ধুরা এখন যাচ্ছি আমি অরিত্রীকে একটুখানি এগিয়ে আনতে, দশটা বেজে গেছে। তো চলো যাই দেখি হয়েছে নাকি। সবাই তো দেখলাম একে একে খিচুড়ি নিয়ে বাড়ি আসছে। তো অরিত্রী নাকি বাড়ি চলে গেছে, ওই যে ছেলেপেলেদের কাছে শুনলাম বলছে কি ওর বাবা একটুখানি কাজে এসেছিলো, তো ওর বাবার সাথে দেখা হয়েছে, বাড়ি চলে গেছে। তো একা একাই বাড়ি যাই আমিও। চলো গিয়ে একটুখানি খাবো খিচুড়ি। আর আজকে আমার জন্য পেঁপে আলু দিয়ে তরকারি করব, মেয়ের আর মেয়ের বাবার জন্য মাংস।
অরিত্রীর পাপা আর অরিত্রী খিচুড়ি খেয়ে নিল। সকালে রান্না করিনি, শরীরটা এতটা খারাপ লাগছিল তোমাদের কি বলবো, গ্যাসে ভাত বসাতে তবুও এতটা কষ্ট হচ্ছিল মানে বলতে পারবো না। এদিকে আমার শ্বশুরমশাই অরিত্রীর পাপা দুজনাই যে যে যার যার কাজে বেরিয়ে গেল। আমার শ্বশুরমশাই গেল ভেন্ডি নিয়ে। এখন আমি এরকম বেলা হয়ে গেছে, স্নান করে নিয়েছি, এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি। যেদিনকে সকালে রান্না করা হয় না না সেদিনকে খুব খিদে লেগে যায়, একটু তাড়াতাড়ি ভাতটা বসানোর চেষ্টা করি। তো চলো চাল টাল ধুয়ে নিই। আর ওদিক থেকে দরজা দিয়ে আলো আসছে, তাই রান্নাঘরটার ভেতরে কেমন যেন কালো কালো লাগে। আর এই যে বর্ষাকাল বুঝতেই পারছো, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির জন্য প্রত্যেকটা মানুষেরই কিন্তু শরীর খারাপ হচ্ছে। আর এই বৃষ্টির জন্য ঘর দুয়ারও কিন্তু লেপা মোছা করা হয় না। তো রান্নাঘর কিন্তু আমি প্রতিদিন লেপি না, একদিন লেপি তো পাঁচ দিন লেপি না। তো কারণ রান্নাঘরে তো খাওয়া হয় না, শুধু রান্নাটাই করি, ওই পাকা ঘরে নিয়ে গিয়ে খাই। কারণ আবার সময় সময় যখন অতিরিক্ত গরম দেয় না, তখন এই ঘরে এই ঘরে যেহেতু এদিক ওদিক থেকে তাপ আসে, ভাত তরকারি সব নষ্ট হয়ে যায়, ভয় থাকে, তো তার জন্য আমি ওই ঘরে নিয়ে গিয়ে রেখে দিই। তো চলো পেঁপেটা কাটি। আর এত বড় পেঁপে কাটছি দেখো বন্ধুরা, এর থেকেও বড় একটা পেঁপে কেটেছিলাম সেদিনকে, ওই পেঁপেটায়ও কিন্তু একটু বীজ ছিল না। তো এই পেঁপেটায় দেখো কোনো বীজ নেই। এই পেঁপেগুলো আমার বাপের বাড়ির জাত, ওখান থেকে বীজ নিয়ে এসে আমি লাগিয়েছিলাম, তো লাগিয়ে হয়ে গেছে। এদিকে পেঁপে, আলু আর একটা বেগুন ছিল কেটে দিয়েছে, চেরা কাঁচা লঙ্কা। এতে কোনো রকম মশলা দেবো না, একদম রুগীদের খাবার বলতে পারো। এদিকে মাংসর জন্য এই দেখো আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু একদম কেটে বেছে রেডি করে নিয়েছি। আজকের মাংসের তরকারিটা কাঁচা লঙ্কা দিয়েই করব, যদি আমার একটু খেতে ইচ্ছা করে তাই কাঁচা লঙ্কা দিয়ে একদম ফ্রেশ করে রুগীদের যেমন খাওয়ার হসপিটালে দেয় না, একদম পুরো সেরকমভাবে করব। এই সব খাবার খাওয়াই ভালো জানো তো। তরকারিতে অনেক অনেক মশলা দিলেই যে তরকারি টেস্ট হয় তা কিন্তু না, ঠিক আছে? আগে আমি তরকারিতে কোনো মশলা দিতাম না, অল্প একটু তেলে রান্না করতাম, তাই আমাকে অনেকেই বলতো আমার রান্না ভালো হতো না, তারপরে হচ্ছে কি করে খায় তেল মশলা না দিয়ে, এরকম এরকম কিন্তু বলতো, আমি শুনতাম, ঠিক আছে? তো তেল মশলা দিলে যে কতটা ক্ষতিকারক ওইসব খাওয়া, যত মশলাপাতি ছাড়া খাবার খাবে তত তোমরা সুস্থ থাকবে, পেট ভালো থাকবে। কিন্তু ওই যে মানুষ মুখের স্বাদে খায় আর পরে মরে, তাই না? তো আজকে আমি তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে তরকারি রান্না করলাম, দরকার নেই আমার কালারের, তো যা হবে তাই। এই দেখো আমার মাংসের তরকারি, মনে হচ্ছে না যে একদম পুরো রুগীদের খাবার। এখানে শসা আর টমেটো একটুখানি কেটে নিয়েছি। আর ওই দেখো আমার শ্বশুরমশাইকে গিয়ে দিয়ে আসলাম ভাত। শাশুড়ি মা সকালে খিচুড়ি করেছিল, সেই খিচুড়িই ছিল, বললো কি ওটাই খাবে। আমার না শুনে খুব খারাপ লাগলো, আমি তাই ভাত, মাংসের তরকারি, পেঁপের তরকারি এগুলো দিয়ে কটা ভাত দিয়ে আসলাম। এদিকে অরিত্রীর পাপা দেখো যাচ্ছে কোথায় বলো তো, শ্বশুর বাড়ি, মানে আমার বাপের বাড়ি। আমাদের ওদিকে খুব জল হয়েছে তো, তো প্রচুর মাছ হচ্ছে। আমার বাবা জাল পাততে পারে না, জাল পাতলে পরে সাপ টাপ বাঁধতে পারে, তো সেই ভয়তে আমার বাবা জাল পাতবে না।
তাই বলেছে কৃষ্ণনগর হাটের থেকে একটা বৃত্তি যেন কিনে দিয়ে যায়। তো আমার বর যাচ্ছে বৃত্তি দিতে, মানে শ্বশুর বাড়িতে। আমারও তো মাছ বাঁধার খবর শুনে আমার বাপের বাড়ি ছুটতে চলে যেতে ইচ্ছা করছে জানো, কিন্তু যেতে পারছি না, ওই যে বাবুটার শরীর খারাপ তার জন্য।
বলছি যাবো, পড়াবে না।
অরিত্রীকে যে পড়ায়, অরিত্রী দিদিমণি বাড়িতে নেই, তাই অরিত্রী ওর বাবার সাথে চলে গেল দিদুন বাড়িতে বেড়াতে। আর আমাদের ওদিকে প্রচুর জল ঢুকেছে, মানে গঙ্গার জল ঢুকে মানে বন্যা হয়ে যাওয়ার মতন সেই জল ঢুকেছে, তো প্রচুর মাছ হচ্ছে। মাছ খেতে খুব ভালোবাসি তো, আর মাছের কথা শুনলেই আমার খুব আনন্দ লাগে। তো তার জন্য মনে হচ্ছে বাপের বাড়ি ছুটতে চলে যাই, কিন্তু যাওয়া হবে না। আর এদিকে আমার শ্বশুরমশাই রান্নাঘরের বাইরে কী যেন একটা কথা বলছিল, এই কথাটা শুনে প্রচুর হাসি লাগছিল, এত হাসি পাচ্ছিল, একা একাই রান্নাঘরে জল ভরতে ভরতে বাবুর আমি হেসে ফেলেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।